আজকে বলবো বৃহস্পতি গ্রহের গোচর নিয়ে। খুব শুনতে অবাক লাগছে না আপনাদের? হ্যাঁ, গোচর মানে যে তার রাশি ট্রানজিট হয় তা নয়, নক্ষত্র চেঞ্জ হওয়া কিন্তু গোচর। অর্থাৎ 10ই এপ্রিল বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে। মৃগশিরা হচ্ছে কার নক্ষত্র? মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র। 14 মে পর্যন্ত এই নক্ষত্রে বৃহস্পতি থাকবে। মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি। অর্থাৎ বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে 10ই এপ্রিল, থাকবে হচ্ছে 14 মে পর্যন্ত। চার রাশির জীবনে যথেষ্ট সুসময় বয়ে আনছে। প্রথম রাশি কি তাহলে? প্রথম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি ঢাইয়া চললো, আমি আপনাদের বলেছিলাম ঢাইয়া চললে আপনার ওরিড হবেন না, অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে। দেখুন তাহলে বৃহস্পতি সিংহ রাশির জাতকদের জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। আপনারা যারা ব্যবসা করছেন, বিশেষ করে কোনো খাবারের লাইনে, বিশেষ করে আপনার বৃহস্পতি মঙ্গলের কম্বিনেশন কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট দেয়। যারা বস্ত্রের লাইনে আছেন, অর্থাৎ গার্মেন্টস লাইনে, বা যারা কোনো সেবামূলক কাজে আছেন, এই সময় কিন্তু যথেষ্ট সাকসেস পাবেন। সাকসেস পাবেন, লোকেশন ভালো লোকেশন আপনার যোগাযোগ তৈরি হবে এবং আপনার আয় বাড়বে, কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা কাজের খিদা বাড়বে। মাথা ঠান্ডা রেখে আপনি যদি কাজে এগিয়ে যেতে পারেন, কনফিডেন্স রাখতে পারেন, ঊর্জা রাখতে, আপনি সব কাজে সাকসেস পাবেন, ব্যবসা লাভ হবে। পড়াশোনা যারা করছেন তাদের কিন্তু সাকসেস, অর্থাৎ বিনিয়োগ যদি করেন, ইনভেস্ট যদি করেন, সেখানে সাকসেস। কিন্তু বললাম বলে বিনিয়োগ দুম করে করে ফেলবেন না, কারোর কনসাল্ট করে ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জন্য কিন্তু এই বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রের ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, আপনাদের ঊর্জা বাড়বে, আপনার নতুন চাকরি পাবেন, আপনার চাকরি যে পথ মোচন হবে, আপনার বিয়ে হয়ে অবিবাহিত আপনার বিয়ে হতে পারে, বিয়ের জন্য নতুন যোগাযোগ, বাড়িতে কোনো শুভ কাজ হবে, মাঙ্গলিক কাজের জন্য ফ্যামিলি মেম্বারদের কোনো শুভ গুড নিউজ আপনি পাবেন এবং বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। আপনি যদি এই সময় বিদেশে যাওয়ার প্ল্যান করেন, সেখানে আপনি উচ্চশিক্ষা করার সুযোগ পাবেন, পড়ুয়ারা এখানে সাকসেস পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য কিন্তু এই ট্রানজিট বা এই গোচর যথেষ্ট সাপোর্ট দেবে। আপনার ফ্যামিলির সুখ শান্তি বয়ে আনবে। আপনি হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো অর্থ প্রাপ্তি হবে, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ পাবেন এবং মনের ইচ্ছে পূরণ হবে। আইনে যে ঝামেলা হচ্ছে সেখানে আপনি মিটিয়ে নিতে পারবেন এবং আপনি যদি সন্তান ধারণের প্ল্যান করেন সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন এবং আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই বেটার হবে। লোকের কাছে মানুষের কিন্তু আপনার রাগ যে ঔদ্ধত্যটা কন্ট্রোল করতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশি কেরিয়ারে যথেষ্ট ভালো হবে, পড়াশোনায় যথেষ্ট সাকসেস পাবেন, উচ্চশিক্ষায় সাকসেস পাবেন, আপনি রিসার্চ করেন, থিসিস করেন, এগুলোর প্রতি সাকসেস পাবেন এবং আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করেন, আপনি ফরেন যাওয়ার কোনো প্ল্যান, সেখানে সাকসেস পাবেন, নতুন কোনো চাকরি পাবেন, নতুন কোনো যোগাযোগ আসবে। যে বাধার সম্মুখীন প্রতি মুহূর্তে যে বাধাগুলো আপনার সবই কেটে যাবে। এটা কিন্তু আপনাদের ওভারঅলটা প্রেজেন্ট করলাম, কারণ আমি বারবার বলি 12 রাশির ক্ষেত্রেই কিন্তু ভালো হয়, 12 রাশির ক্ষেত্রেই কিন্তু খারাপের ব্যাপার আছে কোনো গ্রহ ট্রানজিটে। সেরকমই আপনার এই 12 রাশির মধ্যে 4 রাশির কিন্তু সময়টা ভালো হবে বৃহস্পতি transit, mrigashira nakshatra ট্রানজিটে। সুতরাং আপনার জন্য কিন্তু এই 4 রাশি কিন্তু যথেষ্ট ভালো সময় আছে। অবশ্যই আপনি এটা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন। নমস্কার, অবশ্যই ভালো থাকবেন, মনের ইচ্ছা পূরণ হোক।